একটি গাছ একটি প্রাণ, এই মূলমন্ত্রকে সামনে রেখে বক্সনগর পুটিয়া গ্রাম পঞ্চায়েতের যুব সমাজ এক ব্যতিক্রমী পরিবেশ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করল। এই পরিবেশ বান্ধব কর্মসূচিতে নেতৃত্ব দেন বক্সনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেন। তিনি বলেন, গাছ লাগানো একটি গুরুত্বপূর্ণ সমাজসেবা। মানুষের অধিকার রক্ষা এবং মৌলিক চাহিদা পূরণে বিজেপি সরকার প্রতিশ্রুতিবদ্ধ। পরিবেশ রক্ষা এবং সৌন্দর্য বৃদ্ধির এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। পুটিয়া প্রধান হুমায়ুন কবির বলেন, যুব সমাজের অংশগ্রহণে পুটিয়া এলাকাকে পরিচ্ছন্ন এবং সবুজ রাখার প্রয়াস নেওয়া হয়েছে। পাম গাছ রোপণের মাধ্যমে এলাকার সৌন্দর্য যেমন বাড়বে, তেমনি পরিবেশও রক্ষা পাবে। গাছ লাগান, জীবন বাঁচান, এই বার্তাকে সামনে রেখেই আজকের এই কর্মসূচির আয়োজন।
মূল উদ্দেশ্য হলো দুই হাজার চোদ্দ সাল থেকে আজকে পর্যন্ত ভারতীয় জনতা পার্টির সরকার ভারতবর্ষে চলছে এবং TRIPURA রাজ্যে দুই হাজার আঠারো থেকে আজকে পঁচিশ সাত বছর বিজেপি সরকার চলছে। বিজেপি সরকার বা নরেন্দ্র মোদীর যে যে নারা স্বচ্ছ ভারত, এই স্বচ্ছ ভারত করা যেমন ভারতীয় ভারতীয় জনতা পার্টির একটা সমাজ সেবার মধ্যে পড়ে এবং সমাজকে পরিবেশকে স্বচ্ছ রাখার জন্য স্বচ্ছ ভারত, তার সাথে সাথে মানুষের নৈতিক অধিকার, তার মৌলিক অধিকার এবং মানুষের কাজ করাই ভারতীয় জনতা পার্টির টার্গেট বা উদ্দেশ্য। তারই সাথে সাথে এই সমাজকে, পরিবেশকে গাছ লাগিয়ে পরিবেশকে আরো সুন্দর করা, পরিবেশের ভারসাম্য রক্ষা করা, সেটাও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উদ্দেশ্য। তো যার জন্য আমি বলবো মানুষের যেমন নৈতিক অধিকার এবং মৌলিক অধিকার তার হাতে পৌঁছে দেওয়া, মানুষের কাছে পৌঁছে দেওয়া যেমন বিজেপির সরকারের কর্তব্য, তার পাশাপাশি স্বচ্ছ ভারত করাও, এলাকাকে, বাজারকে, রাস্তাঘাটকে, স্কুল কলেজ যা আছে এগুলোকে পরিচ্ছন্ন রাখাও, এটাও আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কর্তব্য এবং আমরা এটা মনে করি। এবং তার সাথে সাথে আজকে আমরা পুটিয়া বাজারে, বক্সনগর মণ্ডলস্থিত পুটিয়া বাজারের স্কুলের পাশে আমরা গাছ লাগিয়ে এই এলাকার পরিবেশ রক্ষা করার জন্য, পরিবেশকে সুন্দর করার জন্য আজকে পুটিয়ার প্রধানের উদ্যোগে নিজ খরচে আজকে প্রায় অনেক টাকা খরচ করে এই গাছগুলো কিনে এনেছেন। এনে আমরা সবাই মিলে, পঞ্চায়েত বডি এখানে আছেন, পুটিয়ার অনেক কার্যকর্তারা এখানে আছেন, আমার মণ্ডল প্রেসিডেন্টও এখানে আছেন এবং প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্টও এখানে আছেন। সবাই মিলে আজকে আমরা এই যে গাছ লাগিয়ে পরিবেশকে আরো সুন্দর করার জন্য আমাদের পুটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে আজকে আমরা এখানে গাছ লাগিয়েছি। এই জন্য আমরা সবাই এখানে জমায়েত হয়েছি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।